10 × 20 × 50 অলিম্পাসের জার্মানি করা।
আচ্ছা
এখানে কিন্তু এই জার্মানি ব্র্যান্ডের এই জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা জুমিং সহ, এখানে একটু দেখা দেন, এই জুমিং অপশন দিয়ে আছে।
আচ্ছা
এটা গ্লাস, এটা চাচের, এটা প্লাস্টিকের, এটা পুরো, এটা হলো ভিউটা আপনি গোলা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটু বেটার না?
এটা হলো কাচের। দুইটা ওয়েট ধরেন, এটা একটু ধরেন, এটা একটু, আর এটা একটু ধরেন।
ওকে, এটা কিন্তু হেভি,
অনেক বড় ভাই, আপনি এটা কি বুঝতেছেন?
মানে এটা একটু জায়ান্ট জায়ান্ট,
এক হাতের সমান, 1000 মিটার। হ্যাঁ, আমরা 1 কিলো, 3 থেকে 4 কিলোর ভিতরে।
that means 1 কিলোমিটার। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা হলো সবচেয়ে বড় কথা হলো, এটা হলো আপনার ডিফেন্সের লোকের ইউজ করে। 60 × 180, অনেক দূরে। এগুলো আপনি প্রায় 5 কিলো, হ্যাঁ 4-5 কিলো দেখতে পারবে।
এটাও 3-4 তার 3-4 কাছে।
দুইটা ভিউ দেখাই ভাই, ভিউ দেখছেন, এটা কিন্তু পুরো চোখে ভিউটা চলে আসবে।
রাইট।
এটা কিন্তু ছোট ভিউ। কবুতর লাভার, ভ্রমণ পিয়াসু, অনেকে বলে ভাই আমি তো চশমা ইউজ করি, আমি কিভাবে ইউজ করবো?
কবুতর। আচ্ছা, হ্যাঁ,
এখানে একটু দেখেন, এখানে কিন্তু একটা প্লাস মাইনাস অপশন দিয়ে আছে প্রত্যেকটা বাইনোকুলারে।
আচ্ছা, plus.
এই দেখেন, এখানে হলো নিউট্রাল, কেউ যদি মাইনাস হয় মাইনাস, আর কেউ যদি প্লাস হয় প্লাসে ঘুরে নিতে পারবে।
Okay okay okay, plus. হ্যালো ভিউয়ার্স, আমার ভিউয়ার্সদের মধ্যে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তাদের জন্য কিন্তু বাইনোকুলার নিয়ে আসছি। যারা ট্রাভেলিং করেন তারা কিন্তু অবশ্যই, যারা ট্রাভেল করেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা খুঁজছিলেন যে আপনাদের খুবই প্রয়োজনীয়। ট্রাভেলে গেলে আপনারা দূরের জিনিস, দূরের দৃশ্য বা দূরের কোনো জিনিস যদি দেখতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল একটা জিনিস। তো তাদের জন্য কিন্তু আজকে আমরা বাইনোকুলার নিয়ে আসছি Saleh Electronics থেকে মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়।
1250 টাকা।
আর Saleh Electronics মানে তো আমাদের তোফায়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আর ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু শীতকাল চলে আসছে, যারা ট্রাভেলার আছে তারা কিন্তু ট্রাভেলিং শুরু করে দিয়েছে অলরেডি।
জি স্বাভাবিক স্বাভাবিক।
তো তাদের জন্যই কিন্তু খুবই স্পেশাল এই প্রোডাক্ট।
আজকে স্পেশালি প্রোডাক্ট ভাই, আজকে প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি এই ভিডিওতে। আর
আমি বলবো যেন আপনি এমন একটা প্রাইস দেন তারপরে যেন কেউ আর এর থেকে কমে না পায়।
ইনশাল্লাহ আজকে যে প্রাইস দিব, 10টা দোকান যাচাই করবে, অনলাইন যাচাই করবে, যদি ইনশাল্লাহ কম পায় আমার কাছে আসবে, নাহলে আসবে না। এমন চ্যালেঞ্জিং প্রাইস দিব যে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে বাধ্য হবে আপনার ভিউয়ার্সেরা।
হ্যাঁ, ওকে, আমি কথা বেশি বাড়াবো না, আজকে একদম শর্টকাটে ভিডিওটা শুরু করে দিই।
ভাই যেহেতু আজকে বললেন যে 1250 টাকা থেকে যেটা, এটার ভিতরে একটা আছে হলো আপনার, এটা হলো 1250 টাকা ইউভি প্রোটেকশন সহ, আর একটা হলো ইউভি প্রোটেকশন ছাড়া 1050 টাকা দাম।
হ্যাঁ, ইউভি প্রোটেকশন সহ। আচ্ছা, ইউভি প্রোটেকশন ছাড়া মাত্র 1000।
ইউভি প্রোটেকশন 1050 টাকা। এটা কিন্তু ভাই ছোট হইলে মনে করেন না যে এটা ছোট মরিচের জাল বেশি।
আচ্ছা আচ্ছা, না আমি এটা দিয়ে দেখিয়েছি, খুবই চমৎকার কিন্তু।
এটা কিন্তু আপনি যদি আমি দেখাই, এটা মিটারটা একটু দেখেন, 1000 মিটার। হ্যাঁ, আমরা 1 কিলো, 1 কিলো এই ছোট মরিচে এই জিনিসটা আপনি দেখতে পারবেন।
That means 1 কিলোমিটার।
একবার চমৎকার একটা ভিউ, একবারে চমৎকার একটা ভিউ।
আচ্ছা, রিজনেবলের মধ্যে কিন্তু একটু আপনারা দেখতে পারেন।
এই প্রোডাক্টটা আপনার 1000 মিটার ভিতরে ভাই একটা কথা বললাম, এটা যখনই আপনার অনলাইন অফলাইনে দেখবেন 1800 টাকা 2000 টাকা এটা সেল করে।
হ্যাঁ, সেল করছে।
আমি আপনাকে দিচ্ছি মাত্র 1250 টাকা ইউভি প্রোটেকশন। ইউভি প্রোটেকশনটা কি, আপনার চোখের কোনো ক্ষতি হবে না, সানলাইটটা দেখবেন না।
ওই যে আপনার সানলাইটটা পড়ে যে, হ্যাঁ
অনেক বাইনোগ্লাস আপনি যখন এবার দেখতে থাকবেন না, তখন আপনি দেখা যায় 5 মিনিট 2 মিনিট
সানলাইটটা খুবই, যেহেতু এটা এই গ্লাসটা কিন্তু পাওয়ারই glass,
power glass, but আপনি যখন 2-3 মিনিট দেখার পর দেখবেন চোখটা অন্ধকার অন্ধকার লাগে বা একটু গোলা গোলা লাগে। এগুলো আপনি আধা ঘন্টা 10-15 মিনিট দেখলেও, আধা 20 মিনিট দেখলেও আপনার গায়ে লাগবে না।
ইউভি প্রোটেকশনের কারণেই চোখের ক্ষতি হবে।
ইউভি প্রোটেকশনের জন্য এই প্রোডাক্টটা চমৎকার প্রোডাক্ট নিতে পারেন
তাহলে ইউভি প্রোটেকশন সহ মাত্র 1250, আর ছাড়া হলে
1250 টাকা।
আর এগুলোর সাথে কিন্তু একটা ক্যারিং ব্যাগও পেয়ে যাচ্ছে।
1000।
অনেকে বলে যে ভাই যে এটার সাথে কিন্তু একটা চমৎকার একটা ক্যারিং ব্যাগও দিয়ে আছে, চমৎকার ব্যাগটা পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা এটার ভিতরে আসবে না?
হ্যাঁ, এটা এটার ভিতরে এই প্যাকেটটা হলো এটা।
ওকে ওকে
এখন যেহেতু ইউভি প্রোটেকশনে আসছেন, আমি ইউভি প্রোটেকশনে আরেকটাতে চলে যাই।
ওকে।
এই যে এটা আর এই যে অলিম্পাসের, এই যে এগুলো হলো আপনার খুবই চমৎকার।
এটা কি ইউভি দুইটাই?
এই অলিম্পাস অনেকগুলো মডেল আছে, Bushnell আছে আমার কাছে, কমেট আছে, ক্যানন আছে।
সবগুলো তো আসলে দেখানো সম্ভব না।
না, এখানেই আমি যে ক্যাননও রেখে দিয়েছি আপনাদের জন্য, এই যে ক্যানন দিয়ে আছে, ক্যানন আছে, Bushnell আছে, অলিম্পাস আছে।
ওকে ওকে ওকে।
আমি যদি একটু যেহেতু ইউভি প্রোটেকশন আসলেন, এই ফার্স্ট রিপ্লিকা ভাই, আমি যদি আপনাকে এটা বলি, এটা একটু দেখান আপনি ভিউয়ার্সদের জন্য, এটা কি লেখা?
ক্যানন কি এগুলো অরিজিনাল ভাই? আচ্ছা, রিপ্লিকা, হ্যাঁ।
জার্মানি।
জার্মানি লেখা, হ্যাঁ,
এটা কিন্তু জার্মানি কোম্পানি, বাট মাল আছে চায়না থেকে, জার্মানি না।
চায়না থেকে আসে। আচ্ছা,
আপনার এটা ইউভি প্রোটেকশন কেন? এটা যদি আমি একটু মিটারটা দেখাই, আর 20 × 50 আপনার এটা হলো মিটারের রেঞ্জটা।
এক্স মিটার, হ্যাঁ। আচ্ছা, that means
এটা হলো আপনার প্রায় আপনার ডাস্টবিন আপনার 2 থেকে 3 কিলো দেখতে পারবেন, 2 থেকে 3 কিলো দেখতে পারবেন।
2 থেকে 3 কিলো।
ভিউটা দেখেন পুরো চমৎকার ভিউ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা যদি ইউভি প্রোটেকশন কেন বললাম, আরেকটা দেখেন সেম জিনিস 20 × 50 ভিতরে, এই দেখেন এটা হলো Bushnell কোম্পানি, এটা হলো Bushnell, এটাও কি মিটারটা দেখেন 20 × 50, আর এটাও কিন্তু দেখেন 20 × 50।
আচ্ছা, বুটসেল, আচ্ছা আচ্ছা। এটাও 50, হ্যাঁ হ্যাঁ।
বাট এইখানে
এখানে কিন্তু দেওয়া আছে 168 মিটার এরকম সামথিং।
হ্যাঁ, কিন্তু আপনি এখন বলতে পারেন ভাই দুইটাই তো সেম, তাহলে দুইটা আপনার এখানে একটা প্রাইস হলো Bushnell, এটা বাইরে বিক্রি হলো 2800 থেকে 3000 টাকা।
হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে যারা নিবে প্রাইস রাখবো হলো মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা এই প্রোডাক্টটা রাখবো।
2250 টাকা। ওকে ওকে,
আর অলিম্পাস এই প্রোডাক্টের প্রাইস রাখবো হলো মাত্র আপনার 3700 টাকা।
3700।
আমাদের আগে প্রাইস ছিল হলো ভাই 3800 টাকা। এটা আপনি যেখানে দেখেন অনলাইন অফলাইনে 5000 নিচে পাবেন না। আর এটা আপনার অনলাইন অফলাইন যেখানেই দেখেন 3000 2800 টাকা সেল করে মাত্র 2250, আর এটা নিতে পারেন মাত্র 3700 টাকা।
মাত্র 3700।
এখন আপনি বলতে পারেন যে ভাই দুইটা পার্থক্য কি, সেম তো। এই অলিম্পাস দেখেন দুইটার, এই দুইটার ভিতরে এটা কালারটা চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু এটা গ্লাস, এটা চাচের, এটা প্লাস্টিকের, এটা পুরো, এটা হলো ভিউটা আপনি গোলা পাবেন, এটা হলো কাচের।
একটু কালারটা চেঞ্জ, এটা গ্লাসটা একটু অন্যরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একটু বেটার না?
দুইটার ওয়েট ধরেন, এটা একটু ধরেন, এটা একটু, আর এটা একটু ধরেন, এটা একটু ওয়েটফুল, এটা কিন্তু আপনার দেখেন এটা কিন্তু একটু হালকা, এটা হলো চাচের।
ওকে, এটা কিন্তু হেভি। এটা কিন্তু খুবই হালকা। হ্যাঁ,
আবার যদি আমি একটু গ্লাসের দিক দিয়ে দেখাই, এই দুটো একটু গ্লাস দেন, এটা কিন্তু একটা সবুজ শেপ মারে, গ্রিন ভাব, এটা সাদা গ্লাস, এটা চাচের, এটা একটু ঘোলা দেখতে পাবেন, এটা পরিষ্কার দেখতে পারবেন।
আপনারা দুইটার গ্লাসটা কিন্তু একটু খেয়াল করেন, একটু হালকা গ্রিন একটা ভাইব আছে, এটাতে একটা ব্লু ভাইব, মানে এতটা আহামরি না, পুরো গ্লাস আর কি। আচ্ছা আচ্ছা,
এই জন্য পার্থক্য করা মাত্র 2250 আর মাত্র 3700 টাকা ইউভি প্রোটেকশনের।
ওকে।
আর এছাড়া
তারপর আমরা একটু শর্টকাটে দেখিয়ে দিই, আসলে যারা ট্রাভেলার আছেন তাদের জন্যই কিন্তু আজকে।
হ্যাঁ, এটা ইউভি প্রোটেকশনের, এই দেখেন আমি যদি একটু দেখা দিই, এটা কিন্তু আপনার এই যে কালারটা চেঞ্জ হচ্ছে, ইউভি কাচের, বুঝতে যাইনি অলিম্পাস যাই নিবেন সব ইউভি প্রোটেকশন, এই যে ইউভি প্রোটেকশন লেখাই আছে এখানে।
এটা তো ইউভি প্রোটেকশন সহ। হ্যাঁ, ইউভি প্রোটেকশন। আচ্ছা, লেখা আছে
ওয়াইড অ্যাঙ্গেল আপনার এখানে দেখতে পাবেন 10x50 DI, এটা হলো সবচেয়ে, এটা হলো ভাই ডিফেন্স, এটা প্রায় 5 কিলোমিটার বলে আমি বলি 3 থেকে 4 কিলোর ভিতরে।
5 কিলোমিটারের মতো হবে নাকি?
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা হলো সবচেয়ে বড় কথা হলো এটা হলো আপনার ডিফেন্সের লোকের ইউজ করে, I mean আর্মিরা বা এক ওয়াচ টাওয়ার থেকে আরেক ওয়াচ টাওয়ার দেখার জন্য, বা আপনি দেখা যায় আমাদের যখন মেট্রো রেলের কাজ হলো বা বিভিন্ন ইয়ের কর্ণফুলীর ইয়ের কাজ হয়েছে, তখন কি হয়েছে জানেন, তখন এক ওই চায়নারা এই জিনিসগুলো আমাদের কাছ থেকে 20 পিস 30 পিস নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ওদের প্রজেক্টে কাজ করছে।
আচ্ছা, ওকে। ডিফেন্সে আর্মি র্যাব যারা আছেন, ডিফেন্সে যারা আছেন, হ্যাঁ,
কেন?
কাজ
এক ওয়াচ টাওয়ার থেকে আরেক ওয়াচ টাওয়ারের রেঞ্জ হলো প্রায় 2 কিলো 3 কিলো পর্যন্ত পরিষ্কার দেখার জন্য।
হুম হুম। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ডিফেন্সের লোক আসছে, অনেক কথা অনেক আছে কবুতর লাভার, ভ্রমণ পিয়াসু, কবুতর রেসিং করে, ওনাদের জন্য এই জিনিসগুলো নিতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
কবুতর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে বলে ভাই আমি তো চশমা ইউজ করি, আমি কিভাবে ইউজ করবো?
হ্যাঁ।
এখানে একটু দেখেন, এখানে কিন্তু একটা প্লাস মাইনাস অপশন দিয়ে আছে প্রত্যেকটা বাইনোকুলারে।
আচ্ছা, plus.
এই দেখেন এখানে হলো নিউট্রাল, কেউ যদি মাইনাস হয় মাইনাস, আর কেউ যদি প্লাস হয় প্লাসে ঘুরে নিতে পারবে।
Okay okay okay, plus.
নিউট্রালের ভিতরে এই চমৎকার এই প্রোডাক্টটি বাইরে যেখানে পাবেন 7,000 7,500 টাকা সেল করে ফেলে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4,800 টাকা দিয়ে।
Okay,
মাত্র 4,800 টাকা দিয়ে এই চমৎকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
4800 টাকা।
এটার ভিতরে সেম একা দিয়ে আছে হলো আপনার জুমিং, এই জিনিসটাই সেম।
জুমিং
এটা হলো ব্ল্যাক কালার, এটাও আপনার দেখেন ইউভি প্রোটেকশন, আপনার হলো 10 ইন্টু 20 ইন্টু 50, অলিম্পাসের জার্মানি করা।
একই জিনিস নাকি? আচ্ছা
এখানে কিন্তু এই জার্মানি ব্র্যান্ডের এই জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা জুমিং সহ, এখানে একটু দেখা দেন, এই জুমিং অপশন দিয়ে আছে।
আচ্ছা, হুম,
এখানে আপনার এই একটা কথা বললাম না, এই প্লাস মাইনাস অপশন দিয়ে আছে, এই প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে জুম কতটুকু করতে পারতেছেন আপনার 10 থেকে 24 পর্যন্ত আপনি জুমিং, 24 পর্যন্ত আপনি জুমিংটা কিন্তু করতে পারতেছেন এই জিনিসটা।
এটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। 24, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আর এই জিনিসটা হলো ইউভি প্রোটেকশন সহ, এই দেখেন আপনার হলো ই করতেছে, আপনার গ্রিন ভাইব মারতেছে।
একটু গ্রিন ভাইব দিচ্ছে।
অনেকে আছে যে ইয়ে ইউজ করে, ট্রাইপড ইউজ করে, এখানে কিন্তু আপনি চাইলে বড় ট্রাইপডে রেখেও আপনি অনেকে আছে এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাইপডও ইউজ করতে পারবে।
এই জিনিসটা আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র 5,500 টাকা, যেখানে 8 থেকে 9,000 10,000 টাকা সেল করে ফেলে, মাত্র মাত্র 5,500 টাকা দিয়ে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, মাত্র 5500। আচ্ছা, তারপরে আর কোনটা আছে ভাইয়া?
এটার ভিতরে যদি আপনি এটার ভিতরে সেম যদি আপনি এই বুস্টেল পেয়ে যাবেন আমাদের কাছে, এটা হলো বুস্টেল নামে, এটা একটু নর্মাল, এটা প্রাইস হলো 2450 টাকা।
আচ্ছা, ওইখানে তো একটা দেখলাম, এটা আবার এটা 2450 না?
এটাও জুমিং, এটাও জুমিং, বাট এটা হলো চাচের, এটা হলো কোনো কালার চেঞ্জ হয় না, এটা নর্মাল প্লাস্টিকের গ্লাস।
চান্সেরটা এই যে দেখেন, গ্লাসটা দেখেন, একটা গ্লাস যেমন হয় সাধারণত এরকম,
হ্যাঁ, এটা হলো জুমিং দিয়ে আছে, বাট এটা হলো আপনার রেঞ্জ একটু কম, 10 ইন্টু 70 ইন্টু 70।
মানে 1.5 কিলোর মতো হবে, 1.5-2।
হ্যাঁ, এগুলো ফার্স্ট রিপ্লিকা, এটা অরিজিনাল গুলো দাম হলো 40,000 থেকে 60,000, 40,000 থেকে 45,000 টাকা দাম। এটার প্রাইস নেবে মাত্র 2450 টাকা বুস্টেলের ভিতরে, 2450 টাকা।
2450।
দেন অলিম্পাসের ভিতরে যদি একটু বড় চান, এটা আমাদের কাছ থেকে চলে যেতে পারেন।
ওকে,
এটাও আপনার ইউভি প্রোটেকশনের, দেখেন একটু চমৎকার, আপনার এই যে কালার চেঞ্জ করতেছে, এই যে কালার চেঞ্জ হচ্ছে।
এই চমৎকার একটা জিনিস, ইউভি প্রোটেকশন সহ। রাইট রাইট রাইট,
এটাও আপনার যদি আমি একটু মাপটা দেখি আপনার ভিউয়ার্সের জন্য, 60 ইন্টু 180, অনেক দূরে। এগুলো আপনি প্রায় 5 কিলো, হ্যাঁ 4-5 কিলো দেখতে পারবে।
এটাও 3-4 তার 3-4 কাছে।
আপনার ভিউটা অনেক বড়, এটা ভিউটা কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা
এই প্লাস মাইনাস অপশন দিয়ে আছে, কেউ যদি আপনার চশমা পরে প্লাস মাইনাস অপশন দিয়ে আছে, এই জিনিসটা 10.5 থেকে 11,000 টাকা সেল করে ফেলে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, আপনার প্রাইস রাখবো হলো মাত্র 6,500 টাকা, অনলি 6,500 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
6500 টাকা। ওকে, আরেকটা আছে না?
বুস্টেল এই প্রোডাক্টটা নিতে পারেন, এটাও সেম এই সাইজটারই, বাট বুস্টেলটা হলো একটু নর্মাল। যদি দুইটা ভিউ দেখাই ভাই, ভিউ দেখছেন, এটা কিন্তু পুরো চোখে ভিউটা চলে আসবে, এটা কিন্তু ছোট ভিউ।
হুম, রাইট। হুম, আচ্ছা, এটা কি কপিটা নিচেরটা কাঁচের?
এটা হলো নর্মাল চাচের গ্লাসের না, এটা হলো কপির বুস্টেলের, আর এটা হলো অলিম্পাসের ইউভি প্রোটেকশনের।
আচ্ছা আচ্ছা, এটা কপি বলা যায়। আচ্ছা আচ্ছা, আর এটা কি অরিজিনাল?
এটা অরিজিনাল মানে ফার্স্ট রিপ্লিকা, এমন না যে অরিজিনাল বলবো, এটা অরিজিনালটা দাম হলো ভাই 70,000 টাকার উপরে আছে, আর আমার কাছ থেকে কিন্তু মাত্র 6,500 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এই প্রোডাক্ট আপনার Bushnell এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হলো 3250 টাকা, মাত্র 3250 টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
3250। ওকে,
এই ছাড়া যদি আপনি চেয়ে যান আমাদের এখানে ক্যাননটা একটু নিতে পারেন, যে Bushnell থেকে একটু ভালো মোটামুটি, বাট ফার্স্ট রিপ্লিকা এটা মোটামুটি নিতে পারেন।
কেন এটা কি মোটামুটি ভালো বেশি না? আচ্ছা, এটাতে তো একটু ইউভি প্রোটেকশন আছে মনে হচ্ছে, হালকা আছে, হালকা আছে।
এটা ইউভি প্রোটেকশন আছে, হালকা আছে, বাট অলিম্পাসের মতো না। এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2450 টাকা দিয়ে, 2450 টাকা।
আচ্ছা, 2450।
কেউ যদি একটু বাজেট ভালো থাকে আমি অবশ্যই বলবো যে অলিম্পাসে চলে যেতে, অলিম্পাসে এইগুলাতে চলে যেতে, যেগুলো আপনার চোখের দৃষ্টি বা আপনার চোখের কোনো ক্ষতি করবে না জিনিসটা, কাচের গ্লাস ইয়ের জিনিস, এই কারণে বললাম।
হ্যাঁ, অলিম্পাস ক্ষতি করবে না। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবেন?
আর তারপর ইচ্ছা যদি কেউ নিতে চায় একটু বড়, যে ভাইয়া পিঠে মানুষ মেরে আলাবে,
একদম জায়ান্ট, পিঠে মানুষটার মারার দরকার নেই, একটু বেশি বেশি জিনিস দেখা যায়, মানে এটা একটু জায়ান্ট জায়ান্ট, এটা একটু জায়ান্ট টাইপের লাগতেছে।
অনেক বড় ভাই, আপনি এটা কি বুঝতেছেন, এক হাতের সমান জায়ান্ট টাইপের। এটা হলো Bushnell কোম্পানির, এটা মিটারটা হলো 20 × 180 × 100। এটা জুমিং লেন্স, এটা হলো জুমিং সহ।
আচ্ছা,
এটা হলো বাইরে আপনার 7000 থেকে 8000 টাকা সেল করে ফেলে বুশনেলের, আপনার প্রায় 4-5 কিলো, 4 কিলো দেখতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস রাখবো হলো অনলি মাত্র, ভাই কত রাখবো এটা, বাইরে তো 8-10 হাজার টাকা সেল করে ফেলে,
8-10 হাজার টাকা সেল করে, তাহলে আপনি 7000 দিয়ে দেন।
7000 টাকা।
হ্যাঁ, যদি পারেন 7000 দিয়ে দেন, আর যদি কমাইতে পারেন তাহলে ভালো।
খুশি হবেন তো নাকি আরো কমাই দিব? আচ্ছা যায়, তাহলে এটা প্রাইসটা রাখবো হলো আপনার ভিউয়ার্সের জন্য মাত্র প্রাইস রাখবো হলো মাত্র 5450 টাকা, মাত্র 5450 টাকা ভাই।
এত বড়টা 5400, চমৎকার।
আপনি বক্সটা দেখছেন, এই বক্সটাই আপনার দেখেন মাথা নষ্ট। এটার বক্স কিন্তু এটার ভিতরে অনেক জিনিস দিয়ে আছে, ফিতা থেকে শুরু করে ক্যারিং ব্যাগ।
রাইট।
আপনার এটা জিনিস 5750 টাকা।
আর প্রিমিয়াম একটা বক্সের মধ্যে, মানে যাতে না ভাঙে সেরকম ভাবে কিন্তু দেওয়া।
আর ভাই প্রত্যেকটাই কিন্তু ইয়ে Bushnell Olympus যাই নিবেন একটা প্রিমিয়াম কিন্তু বক্স দিয়ে থাকবে, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার ব্যাগ, ফিতা, ক্যারিং ব্যাগ, এই ফিতা, দড়ি, এরকম আপনার গ্লাস পিসের জন্য সবকিছু দিয়ে থাকবে।
ব্যাগ দেওয়া আছে, এটাতে ব্যাগ আছে, এটাতে ক্যারিং ব্যাগ না এটা? ও জোর।
যারা শীতে ভিউয়ার্স বা যারা একটু লাভার আছে, যারা ট্রাভেলিং লাভার, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দ্রুত কালেক্ট করে নিবেন।
ট্রাভেলিং যারা করেন,
আর একটা কথাই বললাম, যারাই নিবেন 10টা দোকান যাচাই করে তারপর আমার কাছে এসেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ইভেন আমার হাতে যদি কিছু থাকে আর একটু কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে। তো যারা নিতে চাচ্ছে, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই কেউ যদি ঢাকায় বা ঢাকা বাইরে নিতে চায়, ঢাকায় যদি নিতে চায় আমাদের দোকানের শোরুম রয়েছে বাইতুল মোকাররম মসজিদের নিচে, যেটা হলো আমাদের দুটো শোরুম রয়েছে, Saleh Electronics যেটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররমে 7 নম্বর গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, যেটা 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম।
আচ্ছা
ফ্রাইডেতে দোকান বন্ধ থাকে, সকাল 11টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাকিটা আমি ক্যাশ অন ডেলিভারি করে দিব, 64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে অ্যাডভান্স করতে ভয় পান, ভাই আমাদের ঠিকানা আছে, অ্যাড্রেস আছে, আমাদের ফিজিক্যাল স্টোর আছে। আর ভাইয়ের ভিডিওটাও দেখছেন, ভাইয়ের স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ভাই আপনার টাকা মার যাবে না। আপনি পুরো টাকাটাও অ্যাডভান্স করে দিলে আপনার টাকা মার যাবে না, এটা কিন্তু চিন্তা করে রাখেন।
ভাই এতটুকু বলতে পারি, অনেকে বলতে পারে যে ভাইয়া আপনি এই প্রোডাক্টটা যেখানে আপনার 7000 টাকা সেল করতেছে, আপনি কেন 4800 টাকা দিতেছেন? ভাই আমি আপনাকে হোলসেল প্রাইস দিচ্ছি, আমাদের কাছ থেকে নিয়ে এগুলো গুলশান বলেন এলিফেন্ট রোডে 7000 7500 টাকা সেল করতেছে।
দিচ্ছে, সেল করছে
এই প্রোডাক্ট আপনি বুঝতেন, আমি একটা আপনাকে নর্মালি ভেঙে বলে দিই, Bushnell যেখানেই যাবেন আপনার 3000 2900 টাকা সেল করে, আমি দিচ্ছি মাত্র 2250 টাকা ভাই, মাত্র 2250 টাকা।
2250 টাকা।
এই ছোট জিনিসটা, ছোট মরিচের জালটা 1800 2000 টাকা সেল করে, আমি দিচ্ছি 1050 টাকা, 1250 টাকা।
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিয়েছি, যাদের লাগবে একটু দ্রুত কালেক্ট করে নিয়ে, স্টক হয়তো আমাদের একটু লিমিটেড আছে জি ইনশাল্লাহ।
যেহেতু ট্রাভেলিং শুরু হয়ে যাচ্ছে, সবাই এটা নিবে, চাহিদাও বেশি। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
এই পর্যন্তই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।